ছিলেন কর অফিসের অস্থায়ী নাইট গার্ড। শিক্ষাগত যোগ্যতা না থাকলেও নিত্য নতুন কৌশলে রাজস্ব জালিয়াতির মাধ্যমে কোটি কোটি টাকার সম্পদের মালিক হয়েছেন শাহদাত হোসেন কাজল মোল্লা। ঊর্ধ্বতনদের সহায়তায় ঢাকার চারটি কর অঞ্চলে জালিয়াতির ফাঁদ পেতে বড় বড় কোম্পানির মালিক, সরকারি কর্মকর্তাদের আয়কর ফাইলের ভুয়া চালান তৈরি করে পুরো টাকাই নিয়েছেন নিজের পকেটে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঢাকা কর অঞ্চল তিনের একজন কর্মকর্তার রিটার্ন যাচাই করতে গিয়ে দেখা যায় তার বেতন থেকে নব্বই লাখ টাকা উৎসকর কাটা হলেও চালান জমা হয়েছে মাত্র ছত্রিশ লাখ টাকার। তিনি প্রতি বছর পুরো অর্থ দিয়ে আসলেও তার ফাইলে সংযুক্ত সব চালানই জাল। গত তেরো বছরের আয়কর রিটার্ন যাচাই করে দেখা যায় প্রায় আঠারো কোটি টাকা কর ফাঁকি হয়েছে। এছাড়া একই কর অঞ্চলে শীর্ষ তিন কর্মকর্তার কর ফাইলে প্রাথমিকভাবে প্রায় বাইশ কোটি চব্বিশ লাখ টাকার ফাঁকি বের হয়েছে, যা আয়কর গোয়েন্দার অনুসন্ধানে উঠে এসেছে।
মানে নাইনটিন নাইনটি সেভেন থেকে কমিশনার টমিশনার যারা আছে সার্কেলের সবার সাথে সে কাজ করতো। That is how আমাদের এখানে হাজির হলো।
ঢাকা কর অঞ্চল একের ঘটনা আরও চাঞ্চল্যকর। নিয়মিত দুইজন করদাতার দুই হাজার উনিশ বিশ ও বিশ একুশ করবর্ষ এবং দুই হাজার তেরো চোদ্দ হতে আঠারো উনিশ করবর্ষের রিটার্নের ফাইল সরিয়ে নেওয়া হয়। তাদের মূল আয়কর ফাইল নষ্ট করে রিটার্নে ইচ্ছে মতো তথ্য সংযোজন করে নতুন রিটার্ন তৈরি ও সই জাল করা হয়। জালিয়াতি করে প্রায় চল্লিশ কোটি টাকার ভুয়া ক্যাপিটাল ও সম্পদ দেখানো হয়, যাতে কর ফাঁকি হয়েছে প্রায় পনেরো কোটি টাকা। এমন অস্বাভাবিক ফাঁকির অনুসন্ধান করতে গিয়ে আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট খুঁজে পান এক ভয়ঙ্কর প্রতারক চক্রের, যার মূল হোতা ছিলেন শাহদাত হোসেন কাজল মোল্লা। কর অফিসের নাইট গার্ড হয়েও নিজেকে পরিচয় দিতেন কর আইনজীবী হিসেবে। সাথে বিভিন্ন কর অঞ্চলের চার কর্মচারীদের সঙ্গে নিয়ে করদাতার নথির রেকর্ড পরিবর্তন, মূল রেকর্ড নষ্ট ও কর্মকর্তার সই জাল করতেন তারা। অভিযোগ প্রমাণ পাওয়ায় একজনকে বাধ্যতামূলক অবসর ও বাকিদের সাময়িক বরখাস্ত করা হয়। অস্থায়ী নাইট গার্ড কাজল মোল্লার আয়কর নথি বিশ্লেষণে দেখা যায় কোটি কোটি টাকার সম্পদ গড়েছেন তিনি। তার আয়কর ফাইলেও মোট সম্পদ দেখানো হয়েছে আট কোটি আটষট্টি লাখ টাকার, দায়দেনা দেখিয়েছেন তিন কোটি আশি লাখ টাকা। বিশ্লেষকরা বলছেন, এমন ঘটনায় করদাতা ও আয়কর কর্মকর্তাদের দায় রয়েছে।
সে কার মাধ্যমে সে যে তার প্রতিনিধিত্ব করছে, সে কি প্রকৃত কর আইনজীবী নাকি সে প্রতারক? আমাদের যারা কর প্রদান করে তাদেরকে একটু রেসপন্সিবল হওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাবো।
এমন ঘটনা এড়াতে প্রতারকদের বিষয়ে সচেতনতার পাশাপাশি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি বিশ্লেষকদের। Touhid Rana, Independent News, Dhaka.